কথায় কি আসে যায় কথায় অনেক কিছুই আসে যায় কথা বাঁধতে শেখায় মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে শেখায় কথা উঠে দাঁড়াতে শেখায় আবার মাটির সাথে মিশে যেতে শেখায় কথা হাসতে শেখায় কথা কাঁদতে শেখায় কথা উঠতে শেখায় কথা ঝরা পালকের মতো ঝরে যেতে শেখায় কথা প্রতিবাদ করতে শেখায় কথা মাথার নত করতে শেখায় কথা রঙিন স্বপ্ন দেখতে শেখায় কথা কঠিন বাস্তবে আঁচড়ে পড়তে শেখায় সর্বোপরি কথায় শেষ কথা আর সব নগণ্য কথায় জীবন কথায় মরণ